বলে আমরা তো জানি না এগুলো তাহলে তা হতে পারে তখন আমি বিশ্ববিদ্যালয়কে জিজ্ঞেস করলাম বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি যদি জ্ঞানের ভান্ডার যদি বিশ্ববিদ্যালয় হয় এই জ্ঞান পার্শ্ববর্তী গ্রামে উপচে পড়ে না কেন তারা জানে না কেন কেউ কোনো সদত্তর দিল না বা দেওয়ার চেষ্টাও করলো না তখন আমি চেষ্টা করলাম যে এদেরকে চাষের দিকে আগ্রহী করা যায় কিনা তখন বলল যে পানি তো নাই পানি আছে এখানে তো পানি তখন সবই এসছে দেশে ওদের ডিপ টিউবওয়েল আছে আমাদের ডিপ টিউবওয়েল নাই বহু চেষ্টা তদবির করে একটা ডিপ টিউবওয়েল বসালাম কি হবে এখানে শীতকালে চাষ হবে অবিশ্বাস্য একটা কাণ্ড শীতকালে চাষ এটা মানুষের ধারণার ভেতরে নাই শীতকালে কি করে চাষ হয় লোকের ব্যাখ্যা ছিল শীতকালে যদি চাষ করার বিষয় থাকতো তা আল্লাহ তাহলে শীতকালে বৃষ্টি দিতেন আল্লাহ শীতকালে বৃষ্টি দেয় নাই যেহেতু শীতকালে ফসল করার কথা না আপনি জোর করে আল্লাহর হুকুম উলটিয়ে দিয়ে না তা আমি বলতে থাকলাম ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করা হলো ফসল হল পরবর্তী বছর যখন আবার চেষ্টা করলে বলে যে না গত বছরের যে ফসল হয়েছে সেরকম টিতা ধান পাইছি আমরা টিটা কেন বলতে এত মারামারি করছি এই ফসল নিয়ে এই বলে আমার এত দিতে হবে এই বলে আমার দিতে হবে আমরা নিজের ভাগ নিজে পাইনি পানির ভাগ একজন বললো যে এবার আর চাষ হবে না ডিপ হবে তো পাশে একটা মাস ছড়া আছে ছড়াতে আমরা ছড়ার পানি আমি কৌতূহলী দিকে গেলাম দেখলাম যে পানি আছে তাহলে এই এখানে আছে আল্লাহর পানি তো এখানেই ছিল একদিন চাষ করেন না এখানে বলছি কেউ কোনোদিন করে নাই আমরাও করি নাই তো সেবার বাঁধ দেওয়া হলো আমরা সবাই মিলে বাঁধ দিলাম বাঁধে যে পানি আসলো তাদের ডিপটিউবেলের পানি ছিল অনেক বেশি পানি নতুন শিক্ষা লাভ হলো যে গরজ না থাকলে ইচ্ছা না থাকলে সব থাক সব কিছু থাকা সত্ত্বেও অভাব থেকে যায় পানি আছে জমি আছে চাষ করা যায় কিন্তু কেউ করে নাই কোনোদিন আমরা কেন করব একটা শিক্ষা লাভ হলো এর ফলে জন্ম লাভ হলো তেবাকা খামার সেটা দিয়ে আমাদের যাত্রা শুরু তেবাকা খামার দেবা চাষ করতে গিয়ে যে সমস্যা হলো ইরিদান ধান চাষ করতে হলে লাইন জোরে রোপা লাগাতে হয় আর এমনি ধান লাগাইতে হয় ছড়িয়ে দিলে বীজ ছড়িয়ে দিলে ফসল হয়ে যায় এখানে কষ্ট করতে হয় তাহলে কষ্ট করবে খাবার যখন খাবে কষ্ট করবেন না বলে না বেশি কষ্ট অদ্ভুত একটা মানসিকতা তখন আমি ছাত্রদের নিয়ে বসলাম তোমরা সাহায্য করো আমরা সবাই মিলে মাঠে নামি আমরাই রোপা লাগানোর জন্য সুতা ধরবো এবং চারা লাগিয়ে দেবো যারা ছাত্র ছাত্রছাত্রী আছে তাদের মনে আছে দলে দলে তারা মাঠে নামলো লাইন করে চারা লাগালো সে অভিজ্ঞতা তারা সারা জীবন মনে রাখলো যে আমরা জোবরাতে ইরিদানের চাষ শুরু করে দিয়ে তাত তার থেকে আস্তে আস্তে নজর পড়লো জোবরার অন্যান্য জায়গায় শয্যাপাড়া দহনপাড়া বড়ুয়াপাড়া তাদের অবস্থা দেখার জন্য আজকে এই কথা বলছি এই জন্য আমি এসছিলাম এখানে শিক্ষক হিসেবে ক্রমে যতই দিন গেল দেখলাম আমি ছাত্র হয়ে গেছে আমি আর শিক্ষকতার ভূমিকায় নাই আমি শিখছি ক্রমাগত শিখছি এবং ক্রমে ক্রমে এই যোগরাজ শয্যাপাড়া দেওয়াননগর এদের যে মহিলারা আছে তারাই আমার শিক্ষক হল তাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম আমার ছাত্র ছাত্রীরা তারা আমার সঙ্গে ছিল আজকে অনেকে উপস্থিত আছে যারা মহিলাদের কাছে আমাকে নিয়ে গেল তাদের কাছে পাঠ দান তাদের পাঠদান নেওয়ার জন্য তাদের কাছ থেকে অবাক হয়ে গেলাম যা ক্লাসরুমে পড়ায় তার সঙ্গে কিছুর মিল নাই যে কাজে হাত দিলাম সেটা ক্রমে মহিলাদের খুব পছন্দের জিনিস হলো তাদের হাতে টাকা দিলাম ঋণ দিলাম পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা দশ টাকা যে মানুষের জীবনে এটা এত রকমের আনন্দ আনতে পারে কোনোদিন ভাবি নাই তারা কৃতজ্ঞতায় গদ আমি কোনো মাগনা টাকা তাদের দিচ্ছিলাম না তাদেরকে বলছি এই টাকা কাজ করে আদায় আপনি রোজগার করবেন আমার টাকা আমাকে ফেরত দেবেন তাতেই তারা খুশি অনেক কাহিনী শুনলাম তাদের তারা কেউ নিজের নাম পর্যন্ত বলতে পারে না আমাদের সমাজ যেমন মহিলাকে তার নাম শেখার জানারও সুযোগ করে দেয় না ছোটবেলায় অমুকের মেয়ে বিয়ে হলে অমুকের বউ মা হলো মুকের মা সে যে কে সে নিজেও জানে না আমরা প্রথম চেষ্টা করলাম আমাদের ছাত্রীদের দিয়ে একটা নাম স্থির করার জন্য বহু কষ্টে একটা নাম তার বাইর করা যে তার নাম বলতে দিয়েছিল পুন এক সময় অথবা কোনো মনে না পড়লে একটা নতুন নাম দেওয়া যাতে করে সেটা সে লিখতে পারে মনে রাখতে পারে এই লেখা শেখানো এই লেখা শিখাতে গিয়ে তার জীবনের অনেক কাহিনী আসলো প্রতি কাহিনী একটা চেটে একটা চমৎকার এই থেকে আমি একটা সিদ্ধান্তে আসলাম এটা বললাম যে সভা সমিতিতে বললাম লেখালেখিতে বললাম যে ঋণ মানুষের মানবিক অধিকার সবাই হাসাহাসি করল আপনি ঋণের কথাও বলেন অধিকারের কথাও বলেন এটা কোন ধরনের কথা ইকোনমিক্সে তো কোনো অধিকারের বিষয় নাই কি আপনি কোন সাবজেক্টের লেখাপড়া করেন বললাম তাই তো ইকোনমিক্স এর অধিকারের কোনো বিষয় নাই তাও আবার মানবিক অধিকার আপনি বলছেন মানুষের মানবিক অধিকার অনেক খটকা একটা খটকার পরে আরেকটা খটকা তারপরে বললাম আমরা দারিদ্রকে জাদুঘরে পাঠাবো আপনি কে জাদুঘরে পাঠাবেন বলছি আমি আপনার মতে একজন মানুষ আমি পাঠাইতে চাইলে আপনি আমাকে বাধা দিতে চান বাধা দেন বাধা নাই আপনার কাজ না এটা তো সরকারের কাজ তাহলে আমি আমার কাজ করে করতে থাকি সরকার বাধা দিলে তখন দেখব এই যে বললাম যে আমি জবরার মহিলাদের কাছ থেকে নতুন অর্থনীতি শেখা আরম্ভ করলাম সেই হিসেবে জোবরা আমার নতুন বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে গেল আজ পর্যন্ত যা কিছু করে যাচ্ছি এই জোবরা থেকে যা শিখেছি তারই বহিঃপ্রকাশ আমি বলছি যে যে অর্থনীতি আমরা পড়াচ্ছি এই অর্থনীতি ব্যবসার অর্থনীতি মানুষের অর্থনীতি না যে কোনো বিদ্যা যদি শুরু করতে হয় মানুষকে দিয়ে শুরু করতে হবে ব্যবসাকে দিয়ে না আজকে যে শুরুটা হল সেই শুরুটাই আমাদেরকে ভুল পথে নিয়ে গেল আমরা এক ব্যবসা কেন্দ্রিক আমরা এক ব্যবসা কেন্দ্রিক সভ্যতা গড়ে তুললাম আমরা এই সভ্যতা আত্মঘাতী সমস্যা আত্মঘাতী সভ্যতা এটা টিকবে না ওই যে যে নতুন বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা শুরু করলাম সে নতুন বিশ্ববিদ্যালয়ে আমাকে বলল যে এই বিদ্যায় পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হবে এর থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নাই তখন আরো বড় আকারের জিনিসের মধ্যে ঢুকলাম বললাম যে আমাদেরকে নতুন সভ্যতা করতে হবে আমি ভাবলাম যে এটা বললে তো আমার সহ সহকর্মী যারা আছেন যারা অর্থনীতি পাঠদান করেন লেখালেখি করেন তারা আমাকে তো আওয়ালিক আগেই এমনি চাহ্য করেছে একেবারেই শেষ করে দেব যেটা এর সঙ্গে আর বেশি কথা বলার দরকার নাই কিন্তু ওই নতুন শিক্ষাপ্রাপ্ত যে ছাত্র আমার মাথায় সেটা রয়ে গেল যে আমাদেরকে আবার নতুন সূত্রে যাত্রা শুরু করতে হবে যে অর্থনীতির ভিত্তি হবে মানুষ যে অর্থনীতির ভিত্তি হবে তার ভবিষ্যত পরিকল্পনা ভবিষ্যৎ চিন্তাধারা কীভাবে সে নিজেকে আবিষ্কার করবে আবিষ্কার করার প্রবণতা এবং তাকে যেইদিকে তাকে ছুটিয়ে দেওয়া হয়েছে দিকে ছুটানোর থেকে বের করে আন এগুলো বলছি এই জন্য সমস্ত কিছুর বীজ বপন হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে আসে নতুন বিশ্ববিদ্যালয়ে সেজন্য আমি জোবরার কাছে কৃতজ্ঞ এই বিশ্ববিদ্যালয়ের কাছে কৃতজ্ঞ যেহেতু বিশ্ববিদ্যালয়ে আমাকে জায়গা দিয়েছিল এখানে আসার জন্য এরপরে যে কোনোদিন একটা নোবেল পুরস্কার পাওয়া যাবে এটা কোনোদিন মনে আসেনি তবে লোকে বলা বলি করেছে মাঝে মাঝে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন নিজের পরিচয় দেয় হয়তো বলে যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে আমরা নোবেল পুরস্কার পেয়েছি গৌরব করে ব্যান্ডারবেল বিশ্ববিদ্যালয়ে তারা গৌরব বোধ করে যে আমি তাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমি তাদেরকে বলি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গৌরব করার কারণ বড় দুইটা তোমাদের একটা তাদেরটা দুইটা দুইটা এই জন্যে এই পুরো কর্মসূচি যার জন্য নোবেল পুরস্কার চার সমস্ত গোড়াপত্তন হয়েছে বিশ্ববিদ্যালয়ে এই বিশ্ববিদ্যালয়ের সাহায্যে এবং সেজন্য এই বিশ্ববিদ্যালয় গৌরবোধ করতে পারে যে আমি শুধু এখানে শিক্ষক ছিলাম না ছাত্র ছিলাম এই বিশ্ববিদ্যালয়ের পাশের গ্রামের সেই হিসেবে সে একটা বলতে পারে যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে এটা নোবেল পুরস্কার পেয়েছে আমি যেটাদের দৃষ্টি আকর্ষণ করছি সেটা হলো আসলে এই বিশ্ববিদ্যালয় দুটি নোবেল পুরস্কারের জন্য গৌরব করতে পারে একটি তো আমি ব্যক্তিগতভাবে নোবেল পুরস্কার পেয়েছি এখানে শিক্ষক থাকা অবস্থায় দ্বিতীয়ত হল যে গ্রামীণ ব্যাংক সৃষ্টি হল সে সৃষ্টির গোড়াতেও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইনে সরি গ্রামীণ ব্যাংকের আইনে লেখা আছে পরিষ্কার এই ব্যাংক কোথার থেকে আসলো ব্যাংকের জন্ম হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সেটা তার স্পষ্ট উল্লেখ আছে কাজে দুটো এবং চট্ট গ্রামীণ ব্যাংকও একটা নোবল পুরস্কার প্রাপ্ত প্রতিষ্ঠান কাজে দুটি নোবল পুরস্কারের জন্য এই বিশ্ববিদ্যালয়ে নিজে নিজেদের ছাত্রছাত্রীকে ছাত্রছাত্রীদেরকে জানাতে পারে যে এটার ইতিহাস কি এবং এর প্রাসঙ্গিকতা এবং এর ভবিষ্যৎ করণীয় সেটা নির্ধারণে ছাত্র তারা ঠিক করবে যে তারা কী ধরনের ভবিষ্যৎ চায় নিজেদের জন্য বিশ্ববিদ্যালয়ের আরেকটি শিক্ষা যেটা আমরা সবসময় সবাইকে স্মরণ করিয়ে দিই আমরা যে ধরনের বিশ্ব গড়তে চাই সে বিশ্ব গড়ার ক্ষমতা আমাদের আছে সকল মানুষেরই আছে কিন্তু আমরা গতের গদবান্ধা পথে চলে যাই বলে আর নতুন পৃথিবীর কথা আমরা চিন্তা করি না এই বিশ্ববিদ্যালয়ের জন্য সবসময় এটা স্মরণ রেখে তার পাঠদান কর্মসূচি তার গবেষণা কর্মসূচি শিক্ষকদের এবং ছাত্রদের জন্য যে চালু রাখে যে আমরা শুধু খণ্ডিত বিষয়ে গবেষণা করার জন্য নিয়োজিত নই আমরা এই প্রত্যেকটি গবেষণার পেছনে একটি আমাদের উদ্দেশ্য সমস্ত বিশ্বকে আমাদের মনের মতো করে সাজানোর জন্য মনের মতো করে বানানোর জন্য আমাদের যদি সেই লক্ষ্য না থাকে তাহলে এগুলো গন্তব্যবিহীন গবেষণা গন্তব্যবিহীন শিক্ষাতে পরিণত হবে আজকে সবাই আনন্দিত আমরাও আনন্দিত তোমরাও আনন্দিত যে একটা এই বিশ্ববিদ্যালয়ে এসে তোমাদের প্রাপ্তি হল সবাইকে অভিনন্দন জানাই এবং আশা করি আমরা সবাই চেষ্টা করব যে পৃথিবীর ভবিষ্যৎ আমাদের নিজেদের প্রত্যেকের হাতে আমরা যেভাবে বিশ্ব করতে চাই সেভাবেই বিশ্ব করতে পারি আমি যেভাবে বলেছি সেভাবে করতে হবে এমন কোনো কথা নেই আমি আমার কথাটা বলে যাচ্ছি অন্যরা অন্যদের কথা বলবে তোমরা তোমাদের কথা বলবে কিন্তু নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে এটি আমার আবেদন যে আমরা কী ধরনের বিশ্ব চাই কি ধরনের সমাজ চাই কী ধরনের সংসার চাই কি ধরনের শিক্ষা ব্যবস্থা চাই এগুলো আমার মনের মাধুর মিশিয়ে আমাকে আমাকে বের করে নিতে হবে গতের মধ্যে ঢুকে গেলাম যা আছে সেটা মেনে নিলাম তাহলে কিছুরই পাল্টাবে না কিছুই পরিবর্তন হবে না আজকে এই দুই বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং মহিলাদের যে বিশ্ববিদ্যালয় আমার জন্য সৃষ্টি হয়েছিল জোবরা গ্রামে এবং পার্শ্ববর্তী গ্রাম সমূহ তাদের সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই তিনটির জন্য সবাইকে ধন্যবাদ সম্মানিত সমাবর্তন বক্তা আপনার মূল্যবান জ্ঞান গর্ভ ও দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য